নমস্কার বন্ধুরা, আজ সাড়ে সাতশো ওয়াটের একটা মিক্সি কীভাবে বাড়িতে সারাবেন তাই দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই মিক্সিটা সাড়ে সাতশো ওয়াটের বাজাজের, চলছে না। আমি মিক্সিটা ভালোভাবে চেক করলাম এবং এর সুইচটা দিয়ে সিরিজ লাইনে চেক করে দেখছি যে কোনোরকমভাবে কানেকশান আসছে না। তাই তখন মিক্সিটার সুইচগুলো ভালো করে দেখে নিলাম যে এটা লুজ আছে না টাইট আছে। মিক্সির সুইচ চেক করার পর পেছনটা খুলে এবার মিক্সির ভেতরে কানেকশান দেখতে হবে। তাই মিক্সির ব্যাক কভারটা খোলা হচ্ছে, খুলে নিচ্ছি। এবার ব্যাক কভারটা আস্তে আস্তে স্ক্রু পেছন থেকে স্ক্রু করে খোলা হয়ে যাওয়ার পর মিক্সিটাতে এবার দেখছি কর্ডটা ঠিক আছে কি না এবং কানেকশান ঠিক আছে কি না। কর্ডটা সুইচে চেক করলাম, কর্ডটা ঠিক আছে, সুইচের কানেকশান ঠিক আছে, তাহলে কেন মিক্সি চলছে না? তখন মিক্সির কার্বন চেক করতে গিয়ে কার্বন হোল্ডারে দেখা গেল যে কন্ট্যাক্ট পাচ্ছে না। তাই কার্বন হোল্ডারটা যখন রিপেয়ার করলাম, রিপেয়ার করার পর দেখলাম মিক্সির কানেকশান পাচ্ছে, মিক্সিটা চালু হয়েছে। মিক্সিটা চালু করতে গিয়ে দেখা গেল যে এত জোরে আগুন চলছে মোটরটা দিয়ে, তার ফলে মোটরটা পুড়ে যাবে। বোঝা গেল যে কার্বন খারাপ হয়েছে। তাই কার্বন খুলে রিপ্লেস করে দিলাম। এই ধরুন কার্বন খেয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, রিপ্লেস করে দিলাম। দেওয়ার পর এবার মিক্সিটা ঠিক করে ফিট করার পর চালু করে দেখলাম মিক্সিটা ঠিক আছে, কানেকশন ঠিক হয়ে গেছে। মিক্সি এবার ব্যাক কভার ফিট করে নিয়ে এবার চালু করে দেবো, তাহলেই হয়ে যাবে মিক্সিটা সারানো। এবং মিক্সিটা এবার আমি কার্বন হোল্ডার ঠিক করেছি, সুইচ ঠিক করে দিয়েছি, দিয়ে এবার চালু করছি। এবং চালু করার পর সুন্দর চলছে। হ্যাঁ, মিক্সি এবং জারটা লাগিয়ে চেক করে নিলাম মিক্সির জারটা চলছে কি, জারের কোনো প্রবলেম সব ঠিক আছে, মিক্সি সারানো হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।